আপনারা দেখছেন Sobuj banga news। ত্রিপুরাতে কংগ্রেসের যিনি নেতা বদরুজ্জামান মহাশয়, তিনি পঞ্চায়েত সমিতির রয়েছেন, সরাসরি চেয়ারম্যান বা সভাপতি বলাই যেতে পারে। তো তিনি এসপির সঙ্গে চোখে চোখ রেখে ওয়াকফ বিল বিরুদ্ধে কথোপকথন তিনি বলেছিলেন এবং সেটাই নিয়ে আপনাদের সঙ্গে সরজমিনে Sobuj banga news কিছুটা টিপস তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন, পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের রীতিমতো বচসা, সংঘাত, সংঘর্ষ বলাই যেতে পারে। কিন্তু এই ওয়াকফ বিলটা কি, আসল কারণটা আপনাদেরকে একটু বোঝার চেষ্টা করছি। দেখুন, মুসলিমদের গোরস্থান মানে যেটা কবরস্থান, সেটাকে কুড়ে একেবারে জেসিবি বা বুলডোজার দিয়ে ভাঙচুর করে তারা পুনরায় সেখানে কোনো রকমের স্থাপন্য করতে চাইছে বিজেপি সরকার। তার বিরুদ্ধে যেমন কৃষক বিল প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছিল, তেমনি এইটা প্রত্যাহার করতে বাধ্য হবে। বাংলা, ত্রিপুরা একাধিক রাজ্য রাজনীতি কিন্তু উত্তপ্ত। মোহাম্মদ বদরুজ্জামান যিনি যেভাবে চোখে চোখ রেখে পুলিশকে হুঁশিয়ারি দিয়ে দিলেন, সেটাই একটু সৌভাগ্যবান। এটা সরাসরি ঊনকোটি জেলায় একটা ব্যাপকভাবে কংগ্রেসের শক্ত ঘাঁটি বা প্রয়োগ বলা যেতে পারে। অন্যদিকে কংগ্রেসের বীরজিৎ সিনহা 53 কৈলাস শহরের কংগ্রেসের যিনি বিধায়ক, তারাও কিন্তু মানুষের সাড়া শব্দ পেয়ে কিন্তু দলমত নির্বিশেষে মানুষজন কিন্তু এবার রাস্তায় নেমেছে। তাই Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুগণ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত এটা একটা রাজনৈতিক মহলে যে একটা পাখির চোখ, আর সেটাই নিয়ে আপনাদের সঙ্গে পরিবেশন তৈরি করেছি আমরা। তবে হ্যাঁ, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, হিংসা নয়, শান্তি ফিরুক, কিন্তু এই বিলটা প্রত্যাহার করে যাতে বাধ্য হয়।